Welcome to my YouTube channel. I hope so you will enjoy my videos. Thank you and please support my channel.
দাঁড়া, তুমি চুপ করো, নমো করে নাও।
অপু দান করছি।
হ্যাঁ হ্যাঁ, দাদু কি চেয়ারে বসবে? চলো চলো।
হ্যালো সবাইকে, আমি মালবিকা আর মালবিকার গল্প কথায় আজ এক নতুন গল্প নিয়ে চলে এলাম। ভিডিওর ক্যাপশন দেখে কিন্তু বোঝাই গেছে যে আজকে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলের আশীর্বাদেরও আমার খুব প্রয়োজন। তো ভিডিওটা দেখুন আর আমি বলি যে কিভাবে আমার দিনটা কাটতো।
বলে বাবাকে এখন টানিয়ে
আমার স্বাদের দিন একদম সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে এদিকে রান্নার, আর বাইরের ওয়েদারটা ওই সময় এত বৃষ্টি হয়ে চলেছে যে দেখেই তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর আমার মনটা একদম খারাপ হয়ে গেল।
কি কি হয়ে গেছে?
তারপরে দেখলাম যে না, অলরেডি বাড়িতে কিন্তু রেডি, মানে রান্না বান্নার জন্য সবকিছু প্রস্তুতি শুরু হয়ে গেছে। ভাবছি যে হয়তো দেরি হবে দেরি হবে, কিন্তু সেইভাবে দেরির ব্যাপারটা যায়নি, সময় মতো সবটা সব আগে থেকে শুরু হয়ে গেছে। তো আমি স্নানে যাব, স্নানের আগে একটু তেল হলুদ মাখিয়ে আমাকে মা দিচ্ছিল, তারপর দিদিরা বৌদিরা আর সবাই মিলে আমাকে একটু তেল হলুদ মাখিয়ে দিচ্ছিল। ব্যাস, তারপরে আমি স্নান করে চলে এলাম। আর ততক্ষণের মধ্যে এইদিকে ডেকোরেশনও রেডি হয়ে গেছে, আর আমরাও সবাই তখন একটু রেডি হয়ে গেলাম। ছোট্ট করে এরকমই করে একটু ডেকোরেশন, যেটা আমার জামাইবাবু করে রেখে দিয়েছিল। আর তারপরে আমিও রেডি হয়ে এবারে এসে বসে পড়লাম। বাকি এবারে মা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। মনের মধ্যে তখন এক অন্যরকম অনুভূতি কাজ করছে, যেটা প্রতিটা মেয়েরই এরকম একটা সময়ে সত্যি অন্যরকম একটা আনন্দ আর অনুভূতি কাজ করে, যেটা আমারও মধ্যে হচ্ছিল। আহ তবে সেই সাথে মনটাও একটু খারাপ হয়েছিল, যেহেতু আমার হাজবেন্ড আসতে পারেনি, ও বাইরে দূরে থাকে, তো মানে সময় সুযোগটা হয়েই ওঠেনি যে আসতে পারবে বলে। কিন্তু এইদিকে একটা দিন যেহেতু ঠিক হয়ে গেছিল, তাই আর মানে পেছানো হলো না, আর ওই দিনটাতেই এরকমই ধরে নেওয়া হলো।
আশীর্বাদ করে নে, তারপর করে নিক মা।
তো যাই হোক, একটা মেয়ের কাছে এরকম একটা দিন মানে সত্যি অনেকটাই স্পেশাল হয়। তো আমার কাছেও সেরকমই খুবই স্পেশাল ছিল ওই দিনটা, ওই মুহূর্তটা, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করতে গিয়ে আবার আবার মনে পড়ে যাচ্ছে। তো ভেবেই খুব ভালো লাগছে।
গতি করে দাও।
হ্যাঁ, সে কি ব্যাপার বাপ বেটা।
না না, তুমি দাঁড়াও, আমি তো বসে বসে।
ব্লু মানেটা কি? হ্যাঁ, না ব্লু বেলুন তুমি পিঙ্ক দিলে না।
কোনো কিছু নেই।
সবাই যদি ড্রেস পরে দিতে খাওয়া দাওয়ার পর না তো কেকটা কাটতো।
আশীর্বাদ করবেন দিলে বা ছেলে হলে বালা, মেয়ে হলে বালি।
তো এইভাবে মজা করতে করতে আর সবার হচ্ছে আমাকে আশীর্বাদ আর খাইয়ে দেওয়াটা হয়ে যায়। যদিও বা আমার ছোটদা ছোট বৌদি ওরাও আসতে পারলো না। তো যাই হোক, এবারে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো তার আগে টুক করে একটু এরকমই যে একটা টোটকা বলে, তো সেই গেমটাই একটু আমার সাথে হচ্ছে দাদারা দিদিরা করে হচ্ছে করলো, যে প্রদীপ না নড়া কোনটা আমি তুলবো, এরকমই একটা ব্যাপার। তো সত্যি বলতে এটার এক্স্যাক্টলি কারণ কেউ হচ্ছে ঠিকঠাক জানে না কি বলে না বলে এরকম করে, কিন্তু তবুও ওই একটা মজা করা আনন্দ করা সেই হিসেবে এরকম করে একটু ধরা হলো।
কেউ জানে না কোনটা তুললে কি হবে। তোলার পরেই যে ধরনের কথা শুরু হয়েছে, এই অনুষ্ঠানের কোনো উদ্দেশ্য নেই। ঈশ্বর যা দেবেন সেটাই নিয়ে সুন্দরভাবে থাকতে হবে।
আমরা মাথা পেতে নিয়ে এগিয়ে যাবো।
নমস্কার।
তো এবারে খেতে বসা হবে, আর যেখানে আমি বসবো আর সেই জায়গাটা হচ্ছে দুই জামাইবাবু মিলে এইভাবে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিল, আর তারপরে হচ্ছে খেতে বসলাম।
আরেকজন তো মন্ডল খাবে বুঝে লাগলা করছে।
কোনটা? মাছ তো? তাহলে ঠিক আছে। হয়েছে? তোমাকে কি চিকেন দেবো?
কাছে টেনে নাও না, কাছে টেনে নাও।
তো এইভাবে আনন্দ মজা করতে করতে দিনটা কাটলো। এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনাদের আশীর্বাদ আমাকে অবশ্যই করবেন। Thank you সবাইকে।